এই যে অল প্লেয়াররা, হঠাৎ যদি শুনতে পাও OB49 আপডেটের পর অল পিকটা ব্যাক দিবে, তাহলে তোমার মুডটা কি রকম হবে?
Old pick, old pick
চাই, ব্যাক চাই।
বা #ওল্ডপিক অথবা ওল্ড পিক ব্যাক চাই।
দাবি আমাদের একটাই,
এবার OB15 আপডেটে ওল্ড পিক ব্যাক চাই।
গেরিনা আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমি লাস্ট আবারও বলতাছি, এরপরে আপডেটে যদি পিকে ব্যাক না আনতে পারেন তখন আর আপনাদেরকে সাপোর্ট না, ডিরেক্ট আনফলো।
সামনের OB15 আপডেটে আমাদের অল পিক ব্যাক না এনে দিতে পারলে আপনাকে বিবেক ফুটকি দিয়ে চালাম, কথাটা মাথায় রাখি।
দাবি আমার একটাই, পুরনো ওল্ড পিক ব্যাক চাই।
দাবি আমাদের একটাই, এবার OB15 আপডেটে ওল্ড পিক আমরা আবার ব্যাক চাই।
এবার আমাদের দাবি একটাই, ফ্রি ফায়ার গেমের ওল্ড পিক আমরা ব্যাক চাই।
গেরিনা, তুমি আমাদের ইমোশন ওল্ড পিকটা আবার ব্যাক দাও না, আমরা তোমার কাছে ওল্ড পিকটা ছাড়া আর কিচ্ছু চাই না।
গেরিনার কাছে আবারও সেই ওল্ড পিকটাকেই ব্যাক চাই।
দাবি আমাদের একটাই, ওল্ড পিক ব্যাক চাই।
আমরা তো চাই নাই নিউ পিক, যেটা কিনা শুধু নিউ প্লেয়ারদের ইমোশন। আমরা তো শুধু চাই সেই ওল্ড পিক, যেই ভাঙা ঘরটা কিনা হাজারো অল প্লেয়ারদের ইমোশন।
দাবি আমার একটাই, বারমুডা ম্যাপের ওল্ড পিক ব্যাক চাই।
হেই গাইস, তোমরা সবাই জানো যে আমরা কিছু ছোট ছোট টিকটকার মিলা ফার্স্টে এই ওল্ড পিক নিয়ে আন্দোলন শুরু করছিলাম, যে আন্দোলনটা আজকে অনেক বড় হয়ে গেছে, প্লাস সব বড় বড় টিকটকাররা এটা নিয়ে ভিডিও বানাইতেছে। তো যারা এই ওল্ড পিক নিয়ে ভিডিও বানাইছো বা বানাইতেছো, ভাই বুকে আহো ভাই, কলিজার ভাই, লাভ you ভাই, thanks. By the way guys, একটা জিনিস দেখা পুরো মাথা মতো ফোর ফোরটি হয়ে গেছে। এটা হলো যে আমাদের গেমিং কমিউনিটিতে এত বড় বড় ইউটিউবার থাকা সত্ত্বেও যাদের আমরা এত ভালোবাসা দিছি, তারা কেউ আমাদের এই ওল্ড পিক নিয়ে ভিডিও বানাইতেছে না। হ্যাঁ, কিন্তু কয়দিন পর যদি এই ওল্ড পিক ব্যাক আহে, তারা কি করবো জানো? Hey guys, it's me hand, hey what's up. তো ফাইনালি ওল্ড পিক ব্যাক। আমি ওল্ড পিক ব্যাক আনার জন্য কি করি নাই, আমি ওইটা ছিঁড়ছি। তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ওল্ড পিক ব্যাক না এলে আমরা ওল্ড পিক লাভাররা যা করতে পারি ওরা দেখায় দিমু।
আসসালামু আলাইকুম গাইস, তো কি হচ্ছে তোমাদের সকলে? তো আশা করি সকলেই ভালো আছো। তো গাইস তোমরা ভালো নেই সেটাও জানি। যাই হোক গাইস, তো আমি ভাই যেখানে ঢুকতাছি, ইউটিউবে বলো বা ফেসবুকে বলো বা টিকটকে বলো, ভাই যেখানে ঢুকতাছি সেইখানে ওল্ড পিক ব্যাক চাই। আমার গাইস আজকে 15 তারিখ, আর আজকে একটা গারেনা মানে ফ্রি ফায়ারে একটা মিটিং আছে, ঠিক আছে? ধরো ইউটিউবার মানে বিডি সার্ভারে যেহেতু ভিভাজ ইউটিউবার আছে, ঠিক আছে, সবার সাথে মানে ফ্রি ফায়ারে একটা বিরাট একটা মানে করো মিটিং আছে, ঠিক আছে। এই মিটিংই যদি আমাদের ইউটিউবাররা যদি বলে যে আমাদের ওল্ড পিক আমাদের আবার ব্যাক চাই, ঠিক আছে, গারেনা মানে করো গেরেনা ব্যাক দেবো, বাট গেরেনার বাপ এসে ব্যাক দেবো, ঠিক আছে ভাই। এখানে যদি আমাদের কোনো ইউটিউবারই যদি এই ওল্ড পিকের কথা কোনো কথা না বলে, তো গাইস এখানে কিন্তু আমাদের ওল্ড পিক ব্যাক দিব না, ঠিক আছে। আর আজকে 15 তারিখ, আর এই 15 তারিখে কিন্তু মিটিংটা হইব, ঠিক আছে। এর আজকের পরের দিন মানে 16 তারিখে যদি আমাদের ওল্ড পিক যদি ব্যাক না আসে ভাই, তাহলে আমি কথা দিতেছি নেক্সট যে ভিডিওটা আমার চ্যানেলে আপলোড হইব, এই চ্যানেলে মনে করো ইউটিউবারদের নিয়ে একটা ভিডিও আপলোড হইব, যেহেতু বিটি সার্ভার যেহেতু ইউটিউবার আছে সবার নিয়ে ভিডিওটা আপলোড হইব। যদি ওল্ড পিক ভাই ব্যাক না আসে তাহলে ভাই ইউটিউবারদেরকে কিভাবে রোস্ট করতে হয় ভাই আমি দেখাবো ভাই। আর বিশেষ করে ভাই আমাদের রোস্টার ভাই, তোদের তো আমরা তো ভালোবাসা দিয়ে তো দূর আনছি, ঠিক আছে? তা তোরা কি বাল ফেলাইতেছিস ভাই? তোরা একটু যদি আমাদের কথা ভাবতি ভাই, আমাদের ওল্ড পিকের কথা ভাবতি, তাহলে তোদের অত্যাচারে বিটি সার্ভার যেহেতু ইউটিউবার আছে সবাই কিন্তু ওল্ড পিকের মনে করো ই চাই, ওল্ড পিক ব্যাক চাই, ঠিক আছে? আর একটা কি গাইস, তোমরা যারা মানে বাংলাদেশে যত ফ্রি ফায়ার প্লেয়ার আছো, ঠিক আছে, আর যারা যারা ওল্ড পিক ব্যাক চাও তারাই শুধু মানে বাংলাদেশ বিডি সার্ভার যেত ইউটিউবার আছে সবার ভিডিওর কমেন্ট বক্সে হ্যাশট্যাগ ওল্ড পিক ব্যাক চাই, ঠিক আছে, এই কমেন্ট করবো। যেত ইউটিউবার আছে সবাইকে হ্যাশট্যাগ ওল্ড পিক ব্যাক চাই, ঠিক আছে, এই কমেন্ট করো। আর যদি গাইস ওল্ড পিক যদি আমাদের OB49 update যদি না আসে গাইস, তাহলে মনে করো ইউটিউবারদেরকে আনসাবস্ক্রাইবার কেমনে করতে হয় সেটা আজকে তোমরা দেখবা, ঠিক আছে? তো গাইস মানে কালকে 15 তারিখে কিন্তু গাইস আমাদের ফ্রি ফায়ারের যেহেতু বিডি সার্ভারের যেহেতু ইউটিউবার আছে, তো আজকে 15 তারিখে কিন্তু তাদের কিন্তু একটা মিটিং আছে, ঠিক আছে? দেখি আমাদের এই মিটিংয়ে আমাদের ইউটিউবাররা এমন কি করে, ঠিক আছে, আমাদের ওল্ড পিক কি ব্যাক চাই বা না কি ব্যাক চাই না। তো দেখবো গাইস আজকে আমাদের মানে ইউটিউবাররা আমাদের ওল্ড পিক কি ব্যাক আনতে পারে কিনা। গাইস তোমরা কমেন্ট করবা যে হ্যাশট্যাগ আমাদের ওল্ড পিক ব্যাক চাই, ঠিক আছে, এই কমেন্ট উড়া ধরা কমেন্ট করবা আজকে সব ইউটিউবারদের ভিডিওর কমেন্ট বক্সে, ঠিক আছে? দেখবো গাইস ইউটিউবাররা আমাদের ওল্ড পিক ব্যাক আনে নাই, আর যদি না আনে গাইস তারা যেহেতু আমরা সাবস্ক্রাইব করে উপরে উঠাইছি তাদেরকে তেমন করেও আমরা আনসাবস্ক্রাইব করে নিচে নামাতে পারবো, ঠিক আছে গাইস? তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। আর হ্যাঁ গাইস, সবাই কিন্তু কমেন্টে কিন্তু ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই সেটাও কিন্তু কমেন্ট করবা। দেখবো আমাদের ওল্ড প্লেয়ার কয়জন আছে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।